আরে রাখো হুজুরদের এসব কথা, আরে রাখো কবর আখেরাত থো বেটা, প্রত্যেক কথার মধ্যে আইয়া আলগা কথা ঢুকাইব। বুঝেন নাই কথাটা? থো এডি থো মিয়া থো। হুজুর আর এত কথা ধরলে চলন যেত না। আরে বাপরে, আপনি একেবারে চললে উল্টাই লাইছেন, আর আমরা হুজুররা সব হইতে রয়েছি। কথা বলেন না। না, হুজুরের এত কথা শুনলে ধরন, সব কথা শুনলে ধরন যাইতো না। কিতা ধরন যাইতো না? বলেন না কেন? হুজুরদের কথা ধরা যাবে না, হুজুরদের সব কথা ধরে কুলান যাইতো না। আপনি হুজুরের, আমি প্রায় বলি, আপনি হুজুরের কোনো কথা ধরেন না, আপনি আল্লাহর কথা না ধরবেন, হুজুরের কথা ধরবেন কি? আমার কথা ধরলে তো আপনি বাজার করতে হবো সাহেবের বাজার। কথা বোঝেন, আমি থাকি ময়নামতি সাহেবের বাজার, তো আমার কথা ধরলে তো আপনার বাজার করার লাগবো কোনানে? সাহেবের বাজার। আমার কথা ধরলে তো আপনি ডাক্তার দিয়ে আইতে হবো ময়নামতি জেনারেল হাসপাতালে। এটা না আমার কথা। আমি যদি আমার ব্যক্তিগত কথা বলতাম, তাইলে না আপনি আমার কথা ধরতেন না। আমার কথা তো আপনার আমি ধরতে বলি না। জবানে না হুজুরের, কথা তো আল্লাহর। জবানে না মুয়াজ্জিনের, কিন্তু আজান এটা শব্দগুলো তো আল্লাহর। কথা বলেন না। জবানে না মৌলানার, জবানে না মৌলবীর, কথা তো মালিকের। তো এগুলো ধরবেন না কেন? যার খান তার কথা ধরবেন না কেন? যার কায়নাতে ভোগ করেন তার কথা ধরবেন না কেন? বলেন মিয়া, ছেলেরা বলো মিয়া, চেহারার দিকে আরেকবার তাকাও না বাজান। বেনামাজি, তুমি তোমার চেহারার দিকে তাকাও না বাপ, কি পরিমাণ পাউডার ডলছ, ফেয়ার এন্ড লাভলি ডলতে ডলতে তো ক্ষয় করে লাইছো শরীর, কিন্তু সুন্দর তো হইলা না, সুন্দর তো হইলা না। হ্যাঁ, বেডিও তো সুন্দর হয় না। 14 দিনে কইছে, ওই ডাকাইতরা কইয়া দিছে, 14 দিন আপনি ফেয়ার এন্ড লাভলি ডলবেন, একেবারে ফক ফকা হইয়া যাবে। এ বুড়ি 14 বছর ডলছে, যে এই হোয়াদের বেডি এই হোয়াদের রইছে। কথা বলেন না কেন? কার বেডি কোনানে, কার মেয়ে কোনানে ফেয়ার এন্ড লাভলি ডললে সুন্দর হইছে, কমছে কোনানে এই ঘটনা ঘটছে? কথা বলেন। যদি ফেয়ার এন্ড লাভলি ডললে সুন্দর হইতো মানুষ, তাইলে তো আমেরিকান কোম্পানিটা ইউনিলিভার, এটা এই fair and lovely American company, Unilever company. আমেরিকার প্রেসিডেন্ট আগে একজন ছিলেন বারাক ওবামা, ওনার বউ ছিল একবারে কালো। তোরা বেডা আমরার দেশে আইয়া বেডি সুন্দর করস, তোরা তোরার দেশের প্রেসিডেন্টের বউরে কয়েক বালতি ফেয়ার এন্ড লাভলি ডলতে না, যাতে হেবুড়ি সুন্দর হইয়া যায়? আমরার দেশের আইয়া, কথা বলেন না কেন? আমরার দেশের বেডি আইয়া সুন্দর করো তুমি, তোমরার দেশে বেডি নাই, সে হেগুলারে আগে সুন্দর করে দেখাও না, আমরা চাই। কথা বলেন না। তাইলে মিথ্যা কথা কি না বলেন না? ধোকা কি না বলেন?
দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। যুবক, এই যৌবন ধোকা, যৌবন এটা ধোকা। অচিরেই আল্লাহ বলে, আমি এই শক্তি একদিন তোমাকে সাথে রাইখাই, হাত পাও জাগাত রাইখাই, আমি তোমার এই যৌবনের শক্তি আস্তে তোমার থেকে সরায় নেব, তখন তোমাকে বানায় ফেলবো। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, দুর্বল এবং বৃদ্ধ বানায় ফেলবো। এই যে, এই যে, এই যে, বলেন, আপনি বলেন, আপনি বলেন, হুজুর, হুজুরে বলেন, আপনি বলেন, চাচা, গত 30 বছর আগে চাচা আপনি এরমই আছিলেন? আপনি এমনই ছিলেন? না, কিন্তু গত 30 বছর আগেও হাত ছিল, চোখ, নাক, কান সবই ছিল, কিন্তু এটার মধ্যে যে শক্তিগুলো ছিল সেগুলো এখন নাই। তাহলে যৌবন ধোকা না? শরীরের এই শক্তি ধোকা না?